অনেক পুরুষকে নানা অজুহাত কিংবা প্রমোদ দিয়ে বউ সামলাতে হয়। বউ যদি একটু খটমটে মেজাজের হয় তাহলে তো উপায়ও নেই, কি আর করার আছে? সংসারে সুখে থাকতে হলে এ ধরনের সমঝোতা একটু আদুটু করতেই হবে। তবে নারীরা সবসময় যে অকারণেই রাগ করে তা কিন্তু নয়, কিছু দোষ আপনারও রয়েছে, আর এটা তো অস্বীকারের উপায় নেই। নারীদের রাগ একটু বেশিই থাকে। তবে এখন থেকে রাগী বউকে সামলাতে আর মিথ্যা বলার প্রয়োজন নেই। কিছু সহজ উপায়ে আপনি আপনার বউয়ের রাগ কমাতে পারেন। কিভাবে রাগী বউকে সামলাবেন সে সম্বন্ধে কিছু উপায়ের কথা বলা হয়েছে। আপনি চাইলে এই পরামর্শগুলো একবার দেখে নিতে পারেন। বউ যদি কোনো বিষয়ে রাগ করে তাহলে আগে থেকেই মনে মনে চিন্তা করে নিন কি কি প্রশ্ন সে করতে পারে এবং কিভাবে সেগুলোর উত্তর দিবেন। এর মানে এই নয় যে আপনাকে মিথ্যা বলতে হবে, একটু সাজিয়ে গুছিয়ে তো বলা যায়, কি বলেন? যদি ভুলটা আপনার হয়ে থাকে তাহলে আগেভাগেই নিজের দোষ স্বীকার করে নিন আর আন্তরিকভাবে সেই দোষের জন্য দুঃখ প্রকাশ করুন। দেখবেন বউ রাগ হবে ঠিকই, কিন্তু অনেক দ্রুত সেই রাগ চলেও যাবে। বউ রাগ করেছে বলে সোশ্যাল মিডিয়ার ওয়ালে ভুলেও দুঃখ প্রকাশ করবেন না, অথবা তার অফিসে ফুলের তোড়া কিংবা দুঃখ প্রকাশ করে কার্ড পাঠাবেন না। এতে সে আরও অস্বস্তিকর পরিস্থিতিতে পড়তে পারে, যা রাগ তো কমবেই না, উল্টো কয়েক গুণ বাড়িয়ে দেবে। ভুল যদি আপনারও না হয়ে থাকে তবুও মাঝে মধ্যে নিজের কাঁধেই সব দোষ নিয়ে নিন। কি আর করবেন বলুন, অযথা ঝগড়া করার চেয়ে সব কিছু মেনে নিয়ে চুপ থাকাটাই শ্রেয়, কারণ দুই পক্ষই সমান রাগী হলে সেই সম্পর্ক টেকানো বড় দায়। বউ যদি অতিরিক্ত রাগী হয় তাহলে নিজের ধৈর্য ধরতে শিখুন। আপনার মাথা ঠান্ডা না থাকলে বউকে সামলাবেন কি করে বলুন? পৃথিবীতে সব মানুষ সমান হয় না, কারো রাগ বেশি থাকে, আবার কারোটা কম। আপনি না হয় কমের খাতায় নিজের নাম লিখিয়ে নিন। কিছু সময় বউকে একা থাকতে দিন। রাগের সময় আপনি সামনে থাকলে কখনোই তার কমবে না, তাই এই সময়টা তার কাছ থেকে দূরে থাকুন। কিছুক্ষণ পর রাগ কমে গেলে তাকে সব কিছু বুঝিয়ে বলার চেষ্টা করুন।